হরে কৃষ্ণ। আমরা যাচ্ছি এখন বৃন্দাবনের নন্দগ্রামে, আর আমরা দর্শন করব পাবন সরোবর, যেখানে কৃষ্ণ মা যশোদা এবং সমস্ত গোপিকাদের জন্য সমস্ত গঙ্গাকে আহ্বান করেছিলেন জলের জন্য। সবাই অন্যান্য জায়গায় জল আনতে যায়, সেজন্য তিনি সমস্ত গঙ্গা নদীকে এখানে আহ্বান করেছিলেন, যে কারণে। হরে কৃষ্ণ। সুধী ভক্ত সজ্জন, এটা হচ্ছে বৃন্দাবনের পাবন সরোবর। হ্যাঁ, এই পাবন সরোবর মাহাত্ম্যটা কি? এটা হচ্ছে একদিন কৃষ্ণ দেখছেন যে তার মা যশোদা এবং তার অন্যান্য যে গোপিকারা অনেক কষ্ট করে বিভিন্ন গঙ্গা যমুনায় গিয়ে পানি আনে। তো এটা কষ্ট দেখে কানাইয়া কৃষ্ণ মা যশোদা এবং নন্দ মহারাজকে বললেন যে এসব এই নদীগুলা বা সরোবরগুলা এখানে আমরা নিয়ে আসি, তাহলে আর এই কষ্ট করে মা যশোদা এবং অন্যান্য গোপিকারা কষ্ট করতে হবে না। সেই জন্য কী করছেন, কৃষ্ণ কানাইয়া সবাইকে ডাকলেন এবং সবাই এই গঙ্গা, যমুনা, সরস্বতী সবাই এখানে এসে উপস্থিত হলেন। আর এখান থেকে সবাই জল নিয়ে গেছে। হরে কৃষ্ণ। হচ্ছে পাবন সরোবর। হরে কৃষ্ণ।